ভারতের মেঘালয় পাহাড়ের বাজে বাজে লুকিয়ে আছে রেড হোল নামের ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। বিজিবির টহল ও নজরদারি এড়িয়ে অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ইঁদুরের গর্তের মতো রেড হোলের কাজ করতে যায় সীমান্তবর্তী এলাকার শত শত মানুষ। তাহিরপুরের উত্তর শ্রীপুর ইউনিয়নের লাকমা গ্রামের বাসিন্দা নূর মিয়া মা, স্ত্রী, সন্তানসহ সাত সদস্যের পরিবার চালাতে চলতি বছরের পহেলা মে বিজিবির চোখ ফাঁকি দিয়ে সীমান্ত পাড়ি দিয়ে রেড হোলের কাজ করতে যান। দুদিন পর মা কমলা বেগম ও স্ত্রী মাফিয়া বেগম জানতে পারেন নূর মিয়া পাহাড় ধসে মারা গেছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তিকে হারিয়ে এখন খেয়ে না খেয়ে দিন পার করছে তারা।
এর মতো রুজি করতে গেছি, অভাবের কারণে তো গেছি, এখন যাইতে হেন কয়লা পাথর পড়ছে,
কষ্ট করে চলতাছি, অভাব।
বাবার মতো সীমান্ত পার হয়ে যাতে অবৈধভাবে কাজে না যায় সেজন্য বড় ছেলেকে সিলেট শহরে শ্রম বিক্রি করতে পাঠিয়েছে নূর মিয়ার স্ত্রী মাফিয়া।
তো মানে নিচে ঘর মামা গেলে তো ঘুরে ঘুরে পাহাড় হয়ে যাইব।
শুধু নূর মিয়া নয়, এই গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল খালেকের ছেলে নূর হক দুই বছর আগে রেড হোল থেকে কয়লা আনতে গিয়ে মাটি চাপা পড়ে মারা যান।
হঠাৎ করে মাটি ডইসা পইরা মাটি চাপা পইরা মারা গেছে।
তাহিরপুর সীমান্তের লালঘাট, লাকমা, বাগলি, রজনী লাইন, চাঁদপুর সহ প্রায় বিশ গ্রামের নিম্ন আয়ের মানুষ এমন ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত হচ্ছেন। ভারতের মেঘালয় পাহাড়ের বিশ থেকে ত্রিশ কিলোমিটার অভ্যন্তরে লুকনা, কুলাং সহ বিভিন্ন পরিত্যক্ত রেড হলে বাংলাদেশিরা শ্রমিক হিসেবে কাজ করেন। একদিকে সীমান্ত এলাকায় কর্মসংস্থানের অভাব, অন্যদিকে ভারতীয় মুনাফালোভী কোয়ারির মালিকরা কম মজুরিতে বাংলাদেশি শ্রমিকদের পাওয়ায় এখানে যেতে উৎসাহ দেয় তারা। তাতে দুর্ঘটনার সংখ্যাও বাড়ছে।
ভারত তো কেউ চা না ইচ্ছে করে যাইতে, যায় তো পেড়ে যাই, পেড়ে কাজ কাম বাংলাদেশে নাই, আমাদের এলাকাত কোনো কিছু নাই।
অসহায় মানুষ আছে, গরিবের তো দেখতেছি।
বিভিন্ন জায়গার মধ্যে কাজ কাম করতে যা গিয়া আনাচে কানাচে ফুরিয়া মানুষ মরতাছে। পেটের জ্বালা যাব পেটের জ্বালা তো পেটের তো মানুষ ডাকাতিও করে।
টহল কার্যক্রম বাড়ানোর পাশাপাশি সীমান্ত এলাকায় বিকল্প কর্মসংস্থানের জন্য বিভিন্ন উপকরণ বিতরণ করছে বিজিবি, তবে তাতেও রক্ষা হচ্ছে না।
আমাদের তাহিরপুর সংলগ্ন যে বিওপিগুলি আছে সেখানে আমাদের এই কয়লার চোরাচালান প্রবণতা অনেক বেশি। চোরাকারবারি যারা কয়লা চোরাকারবারি তারা ভারতের অভ্যন্তরে ঢুকে এই কয়লার কোয়ারিতে কাজ করে এবং এই কয়লার পাচার ওই তাহিরপুর সংলগ্ন এলাকাতে বেশি। তো আমরা সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি বিওপি লেভেলে এবং ব্যাটালিয়ন লেভেলে। তো বেসিক্যালি আমরা মোটিভেশন করছি এলাকার সীমান্তবর্তী এলাকার মানুষদেরকে যে আমাদের এই বিকল্প কর্মসংস্থানে ফিরে আসতে হবে।
মেঘালয়ে কাজ করতে যাওয়া শ্রমিকদের ফেরাতে এক ফসলি বুড়ো এলাকায় সুনামগঞ্জের সীমান্ত গ্রামগুলোকে ঘিরে আরও বড় পরিসরের বিকল্প কর্মসংস্থানের উদ্যোগ নেবে সরকার, এমনটি দাবি সুনামগঞ্জবাসীর।